আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু ছাতার কালেকশন নিয়ে আসছে, সুন্দর প্রিন্টের, হ্যাঁ দারুণ দারুণ প্রিন্টের ছাতার কালেকশনগুলো আসছে। হ্যাঁ, একটা ছাতা আছে, ছাতাগুলো কিন্তু অনেক হেভি ছাতা, অনেক মজবুত ছাতা, খুব ইজি, মানে অনেক কমফোর্ট ছাতা। ছাতাগুলোর মানে রোদ্রের জন্য বলেন, শীতে, আপনার বর্ষাতে, সব ঋতুতে ইউজ করতে পারবেন। গ্রীষ্ম, বর্ষা, শীতে যে কোনো ঋতুতে ইউজ করতে পারবেন। একটা ছাতা আছে, এটা হচ্ছে আপনার লেস দিয়া, খেয়াল করেন ছাতাগুলোর কোয়ালিটি দেখেন কি দারুণ, হুম মানসম্মত জিনিস, অনেক হেভি কিন্তু ছাতাগুলো, হ্যাঁ মজবুত ছাতা, খুব সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। যেটা পছন্দ হয় আপনার অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার সব আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিতরের উপরে, সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই, অথবা আমার শপে চলে আসতে পারেন প্রোডাক্টের জন্য, যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য ইনশাআল্লাহ আমাদের এখানে কালেকশন পাবেন অ্যাভেলেবল। ছাতাগুলো প্রিন্ট দেখেন কি দারুণ, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু সুন্দর। হ্যাঁ এগুলোর প্রাইস আছে অনলি ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। রিজনেবল প্রাইসের মধ্যে খুবই কোয়ালিটি ছাতা। হুম লেস দিয়ে আছে, লেস আলা লেস ছাড়াগুলো সেম প্রাইস, প্রাইসের কোনো পার্থক্য নেই, প্রত্যেকটা ছাতারই সেম প্রাইস, আপনার যেটা খুশি নিতে পারেন। ছাতাগুলোর মানসম্মত জিনিস, এক্সেলেন্ট, প্রত্যেকটা ছাতাই সুন্দর। তারপর এই একটা গ্রিন কালার আছে, এই কালারটাও কিন্তু দারুণ। দেখেন, দেখছেন প্রত্যেকটা প্রিন্ট ভালো লাগছে, কোনটা থেকে কোনটা নিব এরকম হবে। হ্যাঁ আমাদের এছাড়া baby item, ladies item, cosmetics কি লাগবে শুধু বলতে হবে, কালেকশন আছে প্রচুর। হুম প্রত্যেকটা ছাতার প্রিন্টই সুন্দর, মার্জিত প্রিন্ট, ভালো লাগার মতো print. Only five hundred fifty টাকা প্রাইস আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। হ্যাঁ আর এছাড়া যদি আপনার হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে অত প্রোডাক্ট অর্ডার করতে পারেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট বাসায় যাবে, রিসিভ করবেন, যদি মনের মতো হয় নেবেন, নাহলে রিটার্ন পাঠিয়ে দিবেন। আর এর সঙ্গে কুরিয়ারের চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে। হ্যাঁ তো নিশ্চিন্তে আপনারা যেটা খুশি অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।